আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এই যে আমরা চান্দের গাড়ি নিয়ে আনিছি, আজকে আমরা চলে যাবো শ্রীমঙ্গলের দর্শনীয় জায়গাগুলো ঘোরার জন্য। এটা এইটা আমরা চুজ করছি এই গাড়িটা, এই গাড়িটা দিয়ে আমরা চলে যাবো আজকে কি শ্রীমঙ্গলের সৌন্দর্য তুলে ধরার জন্য এবং সুন্দর সুন্দর জায়গা পরিদর্শন করার জন্য। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন আর সাপোর্ট করবেন। হাই দাও, হাই দাও, তোমরা হাই দাও।
এটা টান দে। হাই। আইসা।
ওকে, তা আপনারা সকলে আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ।
যাইব সোনা বন্ধুর বাড়ি রে।